আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হ্যালো বাংলাদেশ। আমি আসছি ইসলামাবাদ ফয়সাল মসজিদে। তো এখন যাব মসজিদের ভিতরে এবং মসজিদের বিস্তারিত আপনাদের ফুল ভিডিওতে আপনারা দেখতে পাবেন এবং শুনতে পাবেন। সো ভিডিওটা স্কিপ না করে আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন।
ফয়সাল মসজিদ এটা পাকিস্তানের ইসলামাবাদের মারলা পাহাড়ের সাথে অবস্থিত। ফয়সাল মসজিদ বিশ্বের বৃহত্তম 5 নম্বর মসজিদ নামে পরিচিত। ফয়সাল মসজিদ 1986 সাল থেকে 1993 সাল পর্যন্ত দুনিয়ার সবচেয়ে বড় মসজিদের তালিকায় ছিল। ফয়সাল মসজিদ এখনও এশিয়ার সবচেয়ে বড় মসজিদ নামে পরিচিত। 1951 সালে পাকিস্তানের এবং সৌদি আরবের সাথে বন্ধুত্ব হয়। 1953 সালে সৈয়দ বিন আব্দুল আজিজ সৌদি আরবের বাদশাহ নিযুক্ত হন এবং 1954 সালে পাকিস্তানে যান। 1964 সালে নতুন বাদশাহ সৈয়দ বিন আব্দুল আজিজের ভাতিজা বাদশাহ নিযুক্ত হন ফয়সাল বিন আব্দুল আজিজ। 1966 সালে এপ্রিল মাসে শাহ ফয়সাল পাকিস্তানে ভ্রমণ করেন এবং একটি মসজিদ বানানোর জন্য পেশ করেন। ইসলামাবাদের মারলা পাহাড়ের সাথের জায়গাটি নির্বাচন করেন শাহ ফয়সাল তার স্বপ্নের মসজিদ বানানোর জন্য। তারপরে বিভিন্ন দেশ থেকে ডিজাইনাররা তাদের ডিজাইন পেশ করলো, কিন্তু তাদের মধ্য থেকে তুর্কির এক ইঞ্জিনিয়ারের ডিজাইন সিলেক্ট হলো। ফয়সাল মসজিদের design the Aga Khan architecture award এই কোম্পানি থেকে ডিজাইন পাশ হয়। এই সময় শাহ ফয়সাল 10 লাখ সৌদি রিয়াল কাজের জন্য দেন। 10 বছরের কঠোর পরিশ্রমের পর এই মসজিদের কাজ সম্পূর্ণ হয়, আলহামদুলিল্লাহ। মসজিদের ভিতরে 1 লাখ মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে এবং মসজিদের বাহিরে 2 লাখ মুসল্লি একসাথে নামাজ আদায় করার জায়গা আছে। ফয়সাল মসজিদের চারটি কোণে চারটি বিশাল আকারের মিনার আছে। এই মিনারের উচ্চতা 50 মিটারের অধিক এবং এই ফয়সাল মসজিদ শাহ ফয়সালের নামেই নামকরণ করা হয়। আলহামদুলিল্লাহ। এখানে প্রতিদিন হাজার হাজার মুসল্লিরা নামাজ পড়ে, এমনকি লক্ষ লক্ষ মানুষ আসে এটাকে দেখার জন্য। আল্লাহর ঘর কত সুন্দর, এটাকে একবার উপভোগ করার জন্যই হাজার হাজার মানুষ আসে। এখানে নারী পুরুষ সবাই আসে এটা দেখার জন্য। এখানে হাতের বাঁ সাইডে যেই লোকগুলো দেখতেছেন এখানে যারা মসজিদের প্রবেশ করে, প্রবেশ করার আগে তাদের জুতো, তাদের সামান, তাদের মালামাল এখানে রেখে যেতে হয়। কারণ জুতা নিয়ে মসজিদের বাইরে হাঁটা অনুমতি নেই। কারণ যখন মসজিদের ভিতরে মুসল্লিরা নামাজ পড়তে থাকে তখন ভিতরে জায়গা না থাকলে তখন মুসল্লিরা বাইরের ফাঁকা জায়গায় বসে নামাজ পড়ে, যেখানে 2 লাখ মুসল্লি ধারণ ক্ষমতা রয়েছে। মাশাআল্লাহ। আজকের জন্য আমি এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।